শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। তো ভিডিওটা আপলোড করতে আমার দেরি হয়ে গেল, তো তোমরা দেখে নিও ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজকে মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, নাচ আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমেই জানাই আপনাদের সবাইকে ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাদের রক্ত দিয়ে লেখা ভারতবর্ষের নাম, তাদের সকলকে জানাই আমার প্রণাম। 1947 সালে 15ই আগস্ট ভারত ব্রিটিশ রাজ্যশক্তির শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। 15ই আগস্ট দিনটি প্রতিটি ভারতীয়ের জন্য অত্যন্ত গর্বের দিন। এই দিনটি আমাদের স্বাধীনতা সংগ্রামীদের এবং ভারত মাতার সকল বীর বিপ্লবীদের সন্তানদের কথা স্মরণ করিয়ে দেয়, যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে দেশের স্বাধীনতা এনে দিয়েছেন। তো বন্দে মাতরম, জয় হিন্দ। তো দেখো স্কুলের বাস চলে এসেছে, মেয়ে এখন স্কুলের দিকে রওনা দিয়ে দিবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মেয়ের স্কুলে প্রোগ্রাম হচ্ছে, নাচ হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে অবশ্যই যাবে। তো চলো দেখতে থাকো।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জন পূজা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জন পূজা। দুঃখ দৈন্য সব নাশি কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা, ফুল কমল কনক ধন ধান্যে। জননী গো লহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। জননী গো লহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো।
কাণ্ডারি নাহিক কমলা, দুঃখ লাঞ্ছিত ভারতবর্ষে। শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে নব হর্ষে পুনঃ চলিবে তরণী শুভ লক্ষ্যে। জননী গো লহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। জননী গো লহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো।
তো দেখো, সবাই ম্যামের সাথে ছবি তুলেছে, ইনি হচ্ছেন ড্যান্স টিচার, আর গ্রুপে সবাই তুলেছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকো, জয় হিন্দ।